শুভ সকাল। শুরু করছি কলিমদ্দি দফাদার ও পাপ গল্পের তুলনামূলক বিশ্লেষণ। গল্প দুটির মূল থিম মুক্তিযুদ্ধ হলেও এদের ফোকাস ভিন্ন। কলিমদ্দি দফাদার গল্পের মূল থিম হলো নীরব দেশপ্রেম ও আত্মত্যাগ, সরকারি চাকরির ছদ্মবেশে মুক্তিযোদ্ধাদের সাহায্য করা। গল্পটি বাস্তবধর্মী থিম। অন্যদিকে পাপ গল্পটির মূল থিম হলো নৈতিক নৈতিক সংকট ও পাপবোধ, প্রতিজ্ঞা বনাম কর্তব্যের দ্বন্দ্ব, শত্রুকে ধরিয়ে দেওয়ার অপরাধবোধ। গল্পটির থিম হলো অভ্যন্তরীণ ও প্রতীকী। চরিত্র: কলিমদ্দি দফাদার চরিত্রটি কৌশলী, সাহসী, দেশপ্রেমী, সুচিন্তিত সিদ্ধান্ত নেন, নীরব নায়ক। অন্যদিকে পাপ গল্পের শিক্ষক চরিত্রটি দ্বিধাগ্রস্ত, ভীরু, পরিস্থিতির শিকার, ভয় ও সুরক্ষার কারণে সিদ্ধান্ত নেন যা তার বিবেকে বাধা দেয়। প্লট বা কাহিনী বিন্যাস: কলিমদ্দি দফাদার গল্পটি সরলরৈখিক, ঐতিহাসিক বাস্তব সম্পন্ন ঘটনা ক্রমানুসারে এগিয়ে চলে। অন্যদিকে পাপ গল্পটি ফ্ল্যাশব্যাক কাঠামো, অতীতের ঘটনা বর্তমানে অনুশোচনার আলোকে বর্ণিত, মনস্তাত্ত্বিক গভীরতা। উপস্থাপনার পরবর্তী অংশ আমার গ্রুপের অন্য একজন সদস্য আলোচনা করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জারিন সুভা পরিবেশন করছি কলিমদ্দি দফাদার ও পাপ গল্পের তুলনামূলক বিশ্লেষণ। বর্ণনা শৈলী: কলিমুদ্দিন দফাদার তৃতীয় পুরুষে লেখা, বাস্তবধর্মী, সহজ কথ্য ভাষা, গতি পরিবর্তনশীল। অপরদিকে পাপ প্রথম পুরুষে লেখা, কাব্যিক প্রতীকী, উপমামণ্ডিত ভাষা, ধীর মনস্তাত্ত্বিক গতি। প্রেক্ষাপট: কলিমদ্দি দফাদার সম্পূর্ণ বাস্তব গ্রাম বাংলার যুদ্ধকালীন পরিবেশ স্পষ্ট ও জীবন্ত। অপরদিকে পাপ অস্পষ্ট ও প্রতীকধর্মী, অন্ধকার ও নিস্তব্ধতা চরিত্রের মানসিক অবস্থার প্রতিফলন। বার্তা: কলিমদ্দি দফাদার সাধারণ মানুষের সাহস, দায়িত্ববোধ, মুক্তিযুদ্ধের অবদান অনুপ্রেরণামূলক। অপরদিকে পাপ নৈতিক দ্বন্দ্ব, দোষবোধ, প্রতিশ্রুতি রক্ষা, আত্মবেদনা, মানসিক জটিলতা তুলে ধরে। মিল: উভয় গল্পই মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, প্রধান চরিত্র সংকটের সম্মুখীন, পাক বাহিনীর অত্যাচার, ধর্ষণের চিত্র, গ্রাম বাংলার প্রকৃতি, মানবিক ও সামাজিক মূল্যবোধের প্রতিফলন। অমিল: কলিমদ্দি দফাদার সরাসরি বর্ণনা, বাহ্যিক প্রতিরোধ, দফাদার চরিত্র পাঁচ সদস্যের পরিবার। অপরদিকে পাপ প্রতীকী বিশ্লেষণ, অভ্যন্তরীণ যুদ্ধ, শিক্ষক চরিত্র, স্ত্রী শত্রুকে আশ্রয় দেওয়া। সিদ্ধান্ত: অনুপ্রেরণা ও সাহসিকতার জন্য কলিমদ্দি দফাদার বেশি কার্যকর। অপরদিকে নৈতিক দ্বন্দ্ব ও মানসিক বিশ্লেষণের জন্য পাপ অধিক শক্তিশালী। ধন্যবাদ।